নমস্কার, আমি Saheb বলছি, আপনারা দেখছেন Voice of Saheb. তো চলুন, আজকে নদিয়া থেকে এক ভাই একটি প্রশ্ন করেছেন। প্রথম তার প্রশ্নটি পড়ে নিই। ভাইটি লিখেছেন, নমস্কার দাদা, আমি অমিত। আমি জীবনে একটু একটু সফল হতে শুরু করেছি, কিন্তু আমার যেন মনে হচ্ছে আমাকে কেউ বা কারা হিংসে করছে। আমি এখন জানতে চাই আমাকে কারা হিংসে করছে এবং কেন হিংসে করছে, আর আমার এখন কি করা উচিত। যদি এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর পাই তাহলে আমার খুব উপকার হয়। হ্যাঁ, এই প্রশ্নটা আমাদের অনেকেরই। আমরা যখন জীবনে একটু উন্নতি করি, যখন একটু উন্নতির মুখ আমরা দেখি, তখন দেখবেন আমাদের চারপাশে থাকা মানুষজন, যারা আমাদের আপন ছিল, যারা আমাদের বন্ধু ছিল, তারাই আমাদেরকে হিংসা করে। আর এই বিষয়টি নিয়ে আমরা কিন্তু মনে মনে খুব আপসেট হয়ে যাই, আমরা খুব ভেঙে পড়ি। আমাদের যে লক্ষ্য, সে লক্ষ্য থেকে আমরা অনেকটা সরে যাই। সেই বিষয়গুলিকে নিয়ে আমরা চিন্তাভাবনা করতে থাকি এবং আমরা নানা রকম টেনশন করি যে কেন তারা আমাদেরকে হিংসা করছে, আর কেই বা হিংসা করছে, কে উপদেশ দিচ্ছে, তখন আমরা যেন একটা পাজেলড হয়ে যাই। এই প্রশ্নটি আমাদের অনেকেরই থাকে। তো চলুন আজকে এই প্রশ্নের সঠিক উত্তর আপনাদেরকে দেব এবং ভাই অমিত যে প্রশ্ন করেছেন তাকেও এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব, যাতে করে তার উপকার হয় এবং সে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে, এই সমস্যার সমাধান সে যেন নিজেই করতে পারে। এই ভাইয়ের মোট তিনটি প্রশ্ন ছিল যে কে তাকে হিংসা করছে, কেন তাকে হিংসা করছে এবং তার এখন কি করা উচিত। একটা একটা করে তার প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রথম প্রশ্ন ছিল কে বা কারা তাকে হিংসা করছে। দেখুন, আপনাকে মোট তিন ধরনের মানুষ হিংসা করতে পারে। এই তিনটি জিনিস যদি কোনো মানুষের মধ্যে দেখেন তাহলে জানবেন সেই মানুষটি আপনাকে হিংসা করছে। নাম্বার 1, যদি দেখেন যে আপনার পিছনে কেউ আপনার বদনাম করছে, তাহলে জানবেন যে মানুষটি আপনার পিছনে আপনার জন্য বদনাম করছে সেই মানুষটি কিন্তু আপনাকে এক কথায় হিংসে করছে। সে আপনাকে হিংসে করে বলেই সে আপনার পিছনে আপনার বদনাম করছে। নাম্বার 2, আপনি যতই ভালো কাজ করেন না কেন, দেখবেন কিছু মানুষ আছে তারা দেখবেন আপনার সেই ভালো কাজের মধ্যে থেকেও খারাপ কিছু খুঁজে বার করার চেষ্টা করছে।
আপনি একবারে নিখুঁত করে কোনো কাজ করেছেন, তার মধ্যে কোনো খারাপ নেই, কিন্তু সেই মানুষটি দেখবেন আপনার সেই ভালো কাজের মধ্য থেকেই কিছু না কিছু খারাপ খুঁজে বার করার চেষ্টা করবে। কিছু খারাপ না পেলেও বানিয়ে বানিয়ে কিছু একটা খারাপ আপনাকে প্রমাণ করার চেষ্টা করবে যে আপনার এই জায়গাটা ভুল হয়েছে, আপনার এই জায়গাটা করা ঠিক হয়নি। সেই মানুষগুলি জানবেন আপনার শত্রু, সেই মানুষগুলি আপনাকে হিংসে করছে, আপনার প্রতি তাদের অনেক হিংসে। নাম্বার 3, আপনি ধরুন কোনো বিষয়ে দুর্বল ছিলেন, তাতে আপনি পড়াশোনায় হতে পারেন, আপনি অর্থনৈতিকভাবে দুর্বল থাকতে পারেন, বা আপনি নতুন ব্যবসা করেছেন সেই ব্যবসা জানার ক্ষেত্রে আপনি দুর্বল থাকতে পারেন, বা নতুন ধরুন কোনো জব পেয়েছেন সেই জবের ক্ষেত্রে আপনি, সেই কাজের ক্ষেত্রে আপনি দুর্বল থাকতে পারেন। যখন দুর্বল ছিলেন তখন দেখবেন আপনার চারপাশের মানুষগুলি আপনার প্রতি সহানুভূতি দেখাতো, কিন্তু যখন আপনি সেই দুর্বল জায়গাগুলিকে কাটিয়ে আপনি একটু উন্নতির মুখ দেখেছেন, যেটাই ভাই অমিতের প্রশ্ন যে সে একটু উন্নতি করছে, সেই মানুষগুলি যারা আপনাকে সহানুভূতি দেখাতো সেই মানুষগুলো থেকেই কিছু কিছু মানুষ বা দেখবেন বেশিরভাগ মানুষ আপনার প্রতি হিংসা করছে, আপনার সেই ভালোটা তারা নিতে পারছে না। তারা চায় আপনি সব সময় তাদের পায়ের কাছে পড়ে থাকুন, আপনি সব সময় তাদের কাছ থেকে সাহায্য চান। সেই মানুষগুলি আপনাকে এখন বর্তমানে হিংসা করছে। ভাই অমিতের 2 নম্বর প্রশ্ন ছিল যে কেন তারা হিংসা করছে? এতদিন তো তারা ভালোই ছিল, তারা তার সঙ্গে ছিল, তারা তাকে সহানুভূতি দেখাতো, তারা তার বন্ধু ছিল, কিন্তু এখন যখন সে উন্নতি করছে তখন সবাই কেন তার শত্রু হয়ে যাচ্ছে? কারণটা কি? সে তো কারোর ক্ষতি করেনি। হ্যাঁ, ক্ষতি আপনি হয়তো করেননি, কিন্তু কারণ আছে। দেখুন, আপনি যখন দুর্বল ছিলেন তখন তাদের কাছে আপনি ছোট হতেন, কিন্তু এখন আপনি অনেক তাদের থেকে উন্নত। আপনার কাছে যা আছে তাদের কাছে নেই, আপনার যে যোগ্যতা আছে তাদের কাছে সেই যোগ্যতা নেই। আপনার কাছে ধরুন একটা দামি ফোন আছে, একটা ভালো গাড়ি আছে, একটা ভালো বাড়ি করেছেন, তারাও এই জিনিসগুলি করতে চায় কিন্তু তারা করতে পারে না, সেজন্য তারা আপনাকে হিংসা করছে। আপনি একটা ভালো ব্যবসা করেছেন, আপনি প্রচুর টাকা রোজগার করেছেন, তাদের কাছে এত টাকা নেই, তাই তারা আপনাকে হিংসা করছে। বা ধরুন আপনি কোনো অফিসে কাজ করেন, একই সঙ্গে কাজে ঢুকেছিলেন, সে হয়তো আপনার থেকে একটু বেশি এক্সপার্ট ছিল বা সে হয়তো আপনার সিনিয়র ছিল, কিন্তু আপনার কাজের স্কিল দেখে আপনার অফিসের বস আপনার পদোন্নতি করেছে, তার পদোন্নতি করেনি, সেজন্য সে আপনাকে হিংসা করছে। বা ধরুন আপনাদের কাজের টিমের আপনাকে লিডার তৈরি করা হয়েছে, কারণ আপনি ভালো কথা বলতে পারেন, আপনি কথা বলে অন্য কাউকে ভালো করে ইমপ্রেস করতে পারেন, অন্য কোম্পানিকে ইমপ্রেস করতে পারেন, সেজন্য তারা আপনার প্রতি হিংসা করছে। এক কথায় আপনি যা পারেন তারা তা পারে না, তারা পারে না বলেই আপনাকে হিংসা করছে। তারা যদি আপনার কাজগুলি পারতো তাহলে তারা হিংসা করতো না। দেখবেন হিংসা কখন মানুষ কাকে করে। আপনি সাপোজ একটা দেখুন, আপনি কি আপনার বসকে হিংসা করবেন, না আপনি আপনার নিচে যে কাজ করছে তাকে হিংসা করবেন? আপনার থেকে যে উন্নত তাকেই আপনি হিংসা করবেন। ঠিক একই রকমভাবে আপনাকে যারা হিংসা করছে জানবেন আপনি তাদের থেকে উন্নত, কোনো না কোনো দিক থেকে তাদের থেকে আপনার যোগ্যতা বেশি, সেজন্য তারা আপনাকে হিংসা করছে। আপনি তাদের হিংসা করতে যাবেন না। আপনার যদি হিংসা করতে হয় আপনি আপনার সিনিয়রকে, আপনার বসকে হিংসা করবেন। আপনার থেকে যে বেশি ভালো, বেশি উন্নত, তাকে তো হিংসা করবেন। অমিত ভাইয়ের 3 নম্বর প্রশ্ন ছিল যে তার এখন কি করা উচিত। চুপচাপ নিজের কাজ করে যান, কারো কোনো কথাই কান দেবেন না। আপনার কাজ আপনি চুপচাপ করে যান। কে আপনাকে হিংসা করলো, কে আপনার পিছনে কথা বললো, কে আপনাকে নিয়ে কি ভাবলো, আপনার কিছু যায় এসে যায় না। আপনি আপনার কাজটা চালিয়ে যান। আরেকটি উপায় আছে, যখন ধরুন আপনার উন্নতি এই শুরু হয়েছে, এরপর আপনি উন্নতির শিখরে পৌঁছাবেন। এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা একদিন হতে পারে, এই মুহূর্তটা দুদিন হতে পারে, এই মুহূর্তটা এক মাস হতে পারে, এই মুহূর্তটা এক বছর হতে পারে। এই মুহূর্তটাই কারোর সঙ্গে শত্রুতা করবেন না। এই মুহূর্তটাই একটু বোকা সেজে যান সমাজের কাছে। আপনি অফিসে কাজ করলে সেখানে বোকার মতো থাকুন। আপনি কিন্তু বোকা নন, কিন্তু বোকা আপনি সেটা আপনি দেখান, বোকা সাজুন। আপনি ব্যবসা করছেন, সেখানে বোকা সেজে যান, দিয়ে উন্নতির একবারে যেটা শিখর সেখানে পৌঁছে যান। কারণ বোকা সাজতে এজন্যই বলছি, বোকাদের কোনো শত্রু হয় না, বোকাদের কোনো কম্পিটিটার হয় না, আপনার কোনো প্রতিযোগী থাকবে না যদি আপনি একটু নিজেকে বোকা দেখান। নিজেকে যদি চালাক দেখাতে চান, স্মার্ট দেখাতে চান, তাহলে কিন্তু আপনার শত্রু বাড়বে, আপনার হিংসা করার লোক বাড়বে।
অতএব যখন দেখছেন এই সময়টা আপনাকে স্মুথভাবে যেতে হবে, নাহলে আপনার উন্নতিটা হয়তো একটা জায়গায় গিয়ে আটকে যাবে। স্মুথভাবে যখন আপনাকে এগোতে হবে তখন একটু বোকা সেজে যান। একটু যদি বোকা সেজে যান, দেখবেন আপনাকে যারা হিংসা করছে তারা আপনাকে ভুলে যাবে। আর তারা যদি আপনাকে ভুলে যায় এবং এই ভুলে যাওয়াটাই যদি আপনার উপকার হয়, তাহলে একটু বোকা সাজতে অসুবিধা কোথায় আছে? আপনি তো বোকা নন, সামান্য কিছু সময়ের জন্য একটু বোকা সাজবেন, আপনার উন্নতির শিখরে পৌঁছানোর জন্য সাজবেন, ব্যাস এতটুকুই। যাই হোক, ভাই অমিতের সঙ্গে সঙ্গে এই সমস্যা আমাদের অনেকেরই রয়েছে। আশা করছি এই সমস্ত সমস্যার সমাধান আপনি এই ভিডিও থেকে অবশ্যই পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার যদি এই সাবজেক্টের ওপর কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং আপনারও যদি কোনো সমস্যা সমাধান করার দরকার হয়, আপনার যদি কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। আপনার যদি কমেন্ট বক্সে প্রশ্ন করতে অসুবিধা থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার প্রশ্নের উত্তর আমি সঠিক দেওয়ার চেষ্টা করব। আপনার নাম ঠিকানা যদি গোপন রাখার দরকার থাকে অবশ্যই গোপন রাখব। নমস্কার।